অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম বাঁশি গে, এমন জোরে একটা বাড়ি দিম সেরা সুরে সব বসকাই যাবো। কি কইছি কথা বুঝছনি?
অনুপ্রেরণার আরেক নাম হর্ষ বেল্লাল,
থটস অফ বিল্লাল নামটাই উল্লেখ করতে পারছ, তুই চলিয়েছ বউ ব্যবসা করে না কেন?
যার থেকে অনুপ্রেরিত হয়ে বউকে নিয়ে।
বউকে নিয়ে ব্যবসাত নামে গেছি, আর এ বোর হন্দের মধ্যে সোয়ারি লাগি রয়েছে, ধরো বদনানি কেন বোর হন কান হোসাই দাও, যাও যাও।
অনুপ্রেরণার আরেক নাম তোসাব বিল্লাল ভাই।
সুয়ারি গাছে গড়ে এটা দেখছ এমন জোরে সোয়া আছে, এমন একটা বাড়ি দিও, মানে থটস অফ বিল্লাল ভাই তো উল্লেখ করতে পারছ না, থটস অফ বিল্লাল ভাই।
যে গরম পড়তাছে এই গরমে লেবুর পানি ছাড়া কোনো উপায় নাই।
এই গরমের মধ্যে বাঁশি গিয়ে দেখছিস নি এমন জোরে বাড়িয়ে বাড়িয়ে শুধু কেন মানে আরো বলাইতে থাকবি যে ডেডি ডেডি ডেডি।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, যাকে কপি করে অনেক মানুষ সফলতা পেতে চায়।
আর তুই কি কি কপি করতে চাস না? তুই কি ইচ্ছ? তুইও তো কপি করছ। বাঁশিকে দেখছিস এমন জোরে একটা বাড়ি দিও, মানে মানুষের যে বোকায় ধোকা দিচ্ছে আজকা।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। বুঝলাম না ব্যাপারটা।
ব্যাপারটা আমি বুঝাই কইতেছি যে তোর কেন অনুপ্রেরণা কিনলে যাচ্ছে, ঘটনা কি? তুই বিল্লাল ভাইয়ের অনুপ্রেরণা জাগার তো কোনো দরকার নাই। বিল্লাল ভাই তোর কি হয়?
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
আর আমাকে দেখে যাত্রা শুরু হয়েছে কেন রোগ ব্যাধিক নিয়ে, কি জন্য আমি কেন ওষুধ ছাড়াই ট্রিটমেন্ট দিয়ে দিতেছি।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ হোগা।
আর তোর এই হোগা আছে দেখতে কানালা বাসিকে ঢুকে দিম, হেলে তোর হোগা হয়ে যাব যোগা। কি হয়েছে কথা বুঝতে?
অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জান্নাত থেকে উঠে আসা একমাত্র বেপর্দা নারী। এই নারী কেন আগে আবাসিক হোটেলে ব্যবসা করতো, এখন আবাসিক হোটেলে ব্যবসা হয়ে গেছে মুন্দা, ইয়ালাই চলিয়াছে অন মানে জান্নাতের বার্তা দিত অন্য করে।
আমি গর্বিত, আমি মুসলিম। আমি এইভাবে আরো গর্বিত যে আমি।
আমার কথা হইলে যে তুমি গর্ভবতী হই তুমি কি জন্য কেন আজকে ভিডিও বানাইতে চলিয়েছো? তোমার গর্ভের মধ্যে আজকে কেন বাচ্চা নিয়ে তুমি চলিয়েছো ভিডিও বানাইতে, এটা আবার মানুষে কও তুমি গর্ভবতী।
অনুপ্রেরণার আরেক নাম ধর্ষক বিল্লাল ভাই।
কি রে ইগে গুলিস্তান হে মলম ব্যবসায়ী না, ইগে অন আবার কেন থটস অফ বিল্লাল বাইরে দিয়ে কথা কয়, ঘটনা কিটা?
কন্টেন্ট ক্রিয়েটরের জার্নিংটা শুরু হয়েছিল হটস্পট বিল্লাল ভাইকে দেখে।
জুতো এটা দেখছো তুই এমন ধরে একটা সোয়া আছে বাড়ি দিও, মানে সোয়া টোয়া সব বাদ দিয়ে যাবো। কি কিছু কথা বুঝছত তুই?
মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না, সব শিখে কচ্ছপ বিল্লাল ভাইকে দেখে।
ইরে গোলামের মইনুদ্দিন, ইরে কথাবার্তা এরকম না কস কিলে, হ্যাঁ কি করতুন কস কুমিতুন কথা কস, আমি বুঝি না তো।
অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই সাইডে দেখছো তুই এমন ধরে একটা সোয়া আছে বাড়ি দিও, মানে সোয়া টোয়া খোলার মানে এই অবস্থা শরীরের এই অবস্থা কিলে, হ্যাঁ আবার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নাম লইছত।
অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই আর খালার থালা অনুপ্রেরণার আরেক নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। ঠিক আছে, অনুপ্রেরণার আরেক নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, কিন্তু তোর ঠ্যাঙের এই অবস্থা কিনলে, তোর ফ্যানিকে কোনাই এমন ধরে একটা সোয়া ডিম বুঝছত নি, সোয়া টোয়া সব কেন আঠারো বিশ দিনে হলাই যাইব।